একটা আছে নিজে দ্রুত যাওয়া, একটা আছে আপনার সাথে আরো লোক আছে, তাদেরকে বিট করে তাদেরকে পিছনে ফেলে কি করতে হবে, আগে যাইতে হবে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা এখানে বলছেন এখানে যে তোমাদের সাথে তোমাদের মতো মুমিন বান্দা আরো থাকবে, তোমাদের মতো মুসলিম আরো থাকবে, কিন্তু তাদেরকে পিছনে ফেলে তোমাদেরকে সামনে কি করতে হবে, চলে যাইতে হবে। আল মুসারা সারা ইউসারিউ, মানে সকলকে পিছনে রেখে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে কি করতে হবে, দ্রুত চলে যেতে হবে। এখন আমরা যে আয়াতের মধ্যে আসছি এটা হলো সূরা আল ইমরানের একশত বত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহর ইতাআত করো এবং রাসূলের ইতাআত করো, যাতে করে তোমরা কি কি প্রাপ্ত হইতে পারো, রহমত প্রাপ্ত হইতে পারো। আল্লাহর ইতাআত মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হুকুম দিয়েছেন, যে বিধান দিয়েছেন, মুসলমান হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন প্রতিদিন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এটা হলো আল্লাহকে আমি ইতাআত করতেছি। একটা জিনিস খেয়াল রাখবেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন যেখানে যেখানে শুধুমাত্র ইবাদত ছাড়া সম্মানের কথা আনছেন, ইতাআতের কথা আনছেন, অন্যান্য যে কোনো বিষয়গুলো আনছেন, প্রত্যেকটা ক্ষেত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় আনছেন দুই কথাকেই। অর্থাৎ আল্লাহকে সম্মান করা, রসুলকে সম্মান করা, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোনো পার্থক্য রাখেন নাই। খুব খেয়াল খেয়াল করে শুনতে হবে, অন্যথায় আপনারা বুঝতে পারবেন না বিষয়টা। আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জায়গা ছাড়া সম্মানের জায়গা, ইতাআতের জায়গা, কুফরির জায়গা, সকল ক্ষেত্রে রসুল এবং আল্লাহ দুইটা শব্দকে কি আনছেন, এক জায়গায় আনছেন। অর্থাৎ আল্লাহকে অস্বীকার করা মানে রসুলকে অস্বীকার করা, রসুলকে অস্বীকার করা মানে এক একভাবে আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর আনুগত্য করা মানে রসুলেরও আনুগত্য করা, মানে সকল বিষয়কে আল্লাহ রব্বুল আলামিন একসাথে আনছেন। শুধুমাত্র যেখানে যেখানে ইবাদতের কথা আসছে সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন তাকে একসাথে আনেন নাই। তাহলে কি বুঝলাম আমরা? শুধুমাত্র যেখানে ইবাদতের সাথে সম্পর্ক, নামাজের সাথে সম্পর্ক, ইবাদত করতে হয়, সেখানে আল্লাহ রব্বুল আলামিন এক, আল্লাহ শুধুমাত্র সেজদার যোগ্য, ইবাদতের যোগ্য। কিন্তু অন্য জায়গায় যেখানে তাজিম আছে, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের কথা বলা হয়েছে, এখানে যেমন ইতাআতের কথা বলা হয়েছে, আল্লাহ তার হাবিবকে কোনো সময় পৃথকভাবে আনেন নাই। ইবাদত ছাড়া রসুল এবং আল্লাহ প্রত্যেক ক্ষেত্রে সমান সমান আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন। শুধুমাত্র ইবাদত কার হবে? আল্লাহ। আর রসুলের সম্মানও আল্লাহ রব্বুল আলামিনের সম্মানের সাথে যুক্ত, এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আনছেন। সেগুলোর দিকে আমি বেশি যাব না। আজকে আমাদের যে পরবর্তী আয়াত রয়েছে একশত তেত্রিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন দেখেন, সুদের বিপরীতে তোমাদের কাছে টাকা থাকলে, অর্থ থাকলে তোমরা বিভিন্ন ব্যাংকের মধ্যে ডিপিএস এর জন্য রাখো, তিন বছর পাঁচ বছরের জন্য রাখো, টাকাকে ডবল করার চিন্তা করো। আল্লাহ বলছেন এগুলো না করে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহের দিকে কি করো, মানে ভাগাভাগি করো, দ্রুত যাও। ওয়াসারিউ মানে সারাআত মানে কি করা, দ্রুত যাওয়া। তোমরা দ্রুত দৌড়ে চলে যায় কোন দিকে? আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহের দিকে, আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার দিকে। সারা ইসারিউ মানে কোনো কিছু দ্রুত করা। ঠিক এই ওয়ার্ডটাই যখন বাবে মুফাআলা আসবে, বাবে মুফাআলা তো আপনারা বুঝবেন না, এটা হলো একাডেমিক কথাবার্তা, গ্রামাটিক্যাল কথাবার্তা। বাবে মুফাআলা মানে আল মুসারা, সারা ইউসারিউ, এর অর্থ হবে যে দুইজনের মধ্যে প্রতিযোগিতা করা। একটা আছে নিজে দ্রুত যাওয়া, একটা আছে আপনার সাথে আরো লোক আছে, তাদেরকে বিট করে তাদেরকে পিছনে ফেলে কি করতে হবে, আগে যাইতে হবে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা এখানে বলছেন এখানে যে তোমাদের সাথে তোমাদের মতো মুমিন বান্দা আরো থাকবে, তোমাদের মতো মুসলিম আরো থাকবে, কিন্তু তাদেরকে পিছনে ফেলে তোমাদেরকে সামনে কি করতে হবে, চলে যাইতে হবে। আল মুসারা সারা ইউসারিউ মানে সকলকে পিছনে রেখে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে কি করতে হবে, দ্রুত চলে যেতে হবে। এটা হলো সারা ইউসারিউর অর্থ। এর দিকে আমরা সবাই সবার সাথে প্রতিযোগিতা করি। আমার ভাইয়ের মধ্যে যদি দুইটা ভাই থাকে, তিনটা ভাই থাকে, যদি একটা ভাইয়ের একটা বাড়ি হয় কুষ্টিয়ায়, অন্য দুই ভাই চিন্তা করে কোন কায়দায়, তাই সুদ হোক, তাই ঘুষ হোক, তাই অন্যের টাকা মেরে হোক, তাই জমিন মেরে হোক, আমি কি করে একটা বাড়ি আমি কুষ্টিয়ার মধ্যে করব। এক ভাইয়ের ছেলে যদি খুব ভালোই বিদেশে পড়াশোনা করে, অন্য ভাই বা অন্য বোন চিন্তা করে কিভাবে আমার ছেলে ওর উপরে যাইতে পারে। মানে দুনিয়ার যে বিষয়গুলো আছে এর মধ্যে আমরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করতে খুবই আগ্রহের সাথে করে থাকি, খুব হিংসের সাথে করে থাকি, জেলাসের সাথে করে থাকি এই দুনিয়ার বিষয়গুলো নিয়ে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার কোনো বিষয় নিয়ে কারোর সাথে কোনো পাল্লা পাল্লি করা যাবে না। আমার এক ভাই আল্লাহ রব্বুল আলামিন বাড়ি দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নাও করতে পারেন, এজন্য সবর করতে হবে, ধরে ধরতে হবে। আমার এক ভাইয়ের বাড়ি আছে বলেই আমাকেও অন্যায়ভাবে আমাকেও বাড়ি বানাইতে হবে, এই যে এই ধরনের খেয়াল শয়তান আপনার মনের মধ্যে ঢুকাবে, কিন্তু এগুলোকে কি করতে হবে, সবর, এগুলো থেকে সবর করতে হবে, এগুলো থেকে বিরত থাকতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলেছেন যদি কল্যাণের কোনো কাজ হয়, যদি কোনো উত্তমের কাজ হয় সেক্ষেত্রে জায়েজ আছে যে তুমি অন্য ভাইয়ের থেকে তুমি নিজে এগিয়ে যাবা। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এই সূরা বাকারার মধ্যে বলছেন আস-সাবিকুনা ফিল খায়রাত, যে তোমরা উত্তমের দিকে কি করো, ধাবিত হও। আর এখানে বলছে উত্তমের জন্য একজন অন্যজনের সাথে চ্যালেঞ্জ করে এগিয়ে যাও। মুসারা বললাম, বাবে মুফালা মানে কি, কাউকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার নাম হলো ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। অন্য অন্য লোককে পিছনে ফেলে সামনের দিকে কি করতে হবে, এগিয়ে যেতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধের মধ্যে অনেক সাহাবা ছিলেন উপস্থিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, অন্যান্য সাহাবা ছিলেন, বড় বড় সাহাবা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরবারি একজন সাহাবাকে দেন, তার নাম হলো আবু দুজানা। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের তরবারি দেন। তো আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি পেয়ে মানে খুব ভাবের সাথে শত্রুদের সাথে শত্রুদেরকে দেখায়, মানে রসুলের তরবারি সে পেয়ে গিয়েছে, একটা আলাদা মনের মধ্যে ভাব কাজ করে না, এই ভাবের জন্য সে তরবারি যে খেলা, মানুষকে অহংকার করে খেলা দেখায় না, মানুষ তরবারি নিয়ে বিভিন্ন পোঁচ নেয়, এই পোঁচ আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, এই যে চাল ঢাল, এই ধরনের পোঁচ পাঁচ নেওয়া এটা আল্লাহর পছন্দ নয়। কিন্তু আজকের দিনে যেহেতু আবু দুজানা কাফেরদেরকে এই পোঁচ দেখাচ্ছে, কাফেরদের দিলের মধ্যে ভয় দেখানোর জন্য তরবারির বিভিন্ন কৌশল দেখাচ্ছে, নিজের মধ্যে ভাব গাম্ভীর্য নিয়ে, এটা যাতে করে কাফেররা দুর্বল হয়ে যায়, এজন্য আজকের দিনে জায়েজ আছে। কিন্তু এই ধরনের চাল ডাল এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি নয়, পছন্দ না। বোঝা যাচ্ছে?